আমার দমের গাড়ি চলছে হাওয়ায় উড়ে, ছুটছে কোন দূর অজানায়। বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়। আমার দমের গাড়ি চলছে হাওয়ায় উড়ে, ছুটছে কোন দূর অজানায়। বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়। আমি তোর প্রেমে পড়ে হৃদয় উজাড় করে ভালোবাসি চিরদিন। তুই যে আমার সাথী চির যৌবনের বাতি, তুই হারালে মোর ক্ষয়। আমি তোর প্রেমে পড়ে হৃদয় উজাড় করে ভালোবাসি চিরদিন। তুই যে আমার সাথী চির যৌবনের বাতি, তুই হারালে মোর ক্ষয়। বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়। আমার দমের গাড়ি চলছে হাওয়ায় উড়ে, ছুটছে কোন দূর অজানায়। বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়। সাধের দেহ গাড়ি এক নিমিষে পাড়ি দিতে পারে ভুবন। মাটির পিঞ্জিরাতে বাস করিস দিবারাতে, তুই হারালে মোর ক্ষয়। সাধের দেহ গাড়ি এক নিমিষে পাড়ি দিতে পারে ভুবন। মাটির পিঞ্জিরাতে বাস করিস দিবারাতে, তুই হারালে মোর ক্ষয়। বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়। আমার দমের গাড়ি চলছে হাওয়ায় উড়ে, ছুটছে কোন দূর অজানা। বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়, বন্ধু তুই তো আমার নয়।